আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা জিনিস রান্না করব, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি আসলে মনে করি না যে আমার রেসিপি শেয়ার করা দরকার আছে, কারণ আমার থেকেও ফেসবুক, ইউটিউবে অনেক পাকা রাঁধুনি আছে। তো আমার রেসিপি আসলে ওদের সাথে কিছুই না, জাস্ট আমি বাসায় কীভাবে রান্না করি ওটাই একটু আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি রান্না করব কলার মোচা। কলার মোচা কিন্তু একটা ট্রেডিশনাল খাবার, আর এটা হয়তো অনেকেই টেস্ট করেছেন বা অনেকেই টেস্ট করেন নাই। বাজারে পাওয়া যায় বা বাহিরে যে ভ্যানগুলো থাকে সবজির, ওগুলোতে আপনি ইজিলি কলার মোচা পাবেন। তো কলার মোচা বেসিক্যালি কলা গাছ থেকে আমরা পাই। কলার মোচাটা আমি প্রথমে বেছে নিয়েছিলাম। কিভাবে বেছেছি এটা তো আর আপনাদেরকে দেখাতে পারলাম না। যাই হোক, আমি কলার মোচাটা ভালোভাবে ধুয়ে নিয়ে যে কলার ফুলগুলো আছে, বেসিক্যালি মোচার মধ্যে যে ফুলগুলো থাকে ওগুলোকে আমি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে এরপর পা অল্প একটু পানি দিয়ে কিছুক্ষণ আঁচে রেখেছিলাম যাতে একটু সিদ্ধ হয়। এরপর আমি কলার যে ফুলগুলো থাকে, মোচার যে ফুলগুলো থাকে ওগুলোকে আমি ব্লেন্ডারে ভালো মতো ব্লেন্ড করে নিয়েছিলাম একদম যতটুকু সম্ভব। আর যাদের পাটা আছে তারা চাইলে পাটাতেও বেটে নিতে পারেন, ব্লেন্ডারে না করলেও চলবে, যার যেভাবে সুবিধা হয়। তো দেখেন আমি কিন্তু প্রথমেই পেঁয়াজটাকে ভালো মতো ভেজে নিয়েছি। তো ভাজার পরে আমি টেস্টের জন্য একটা ডিম ভাজা দিয়ে দিলাম, ডিম করে আমি ভেজে নিয়েছিলাম। সাথে আমার যে যে প্রয়োজনীয় মশলাগুলো, হলুদ, রসুন, তারপর হচ্ছে জিরা, মরিচ গুঁড়া, এগুলো দিয়ে দিয়েছি। তো আমি সাথে দুইটা তেজপাতাও অ্যাড করেছি একটু। কলার মোচাটা দেখবেন অনেক সময় একটু তেতো হয় বা কলার মোচা একটু ঘ্রাণটা বাড়ার জন্য আমি একটু তেজপাতা ইউজ করেছি। আর এখানে আমি একটু পানি দিয়ে কষিয়েও নিলাম। আর কলার মোচাতে ডিমের পাশাপাশি আমি চিংড়িও দিব। চিংড়িও কিন্তু আমি দুই ধরনের চিংড়ি নিয়েছি, একটা ছোট চিংড়ি আর একটা হচ্ছে বড় চিংড়ি। বড় চিংড়িগুলোকে আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে মোচার মধ্যে ভালো মতো মানে এটার টেস্টটা পাওয়া যায়। যে কোনো খাবারে চিংড়ি মাছ দিলে না, চিংড়ি মাছের কারণে খাবারের স্বাদটাই কিন্তু বেড়ে যায়। আর এখানে কাঁচামরিচও আমি অ্যাড করে দিয়েছি, তো কাঁচামরিচের ঘ্রাণটাও কিন্তু খুব ভালো লাগে। একটু কষিয়ে নেব এর মধ্যে যতটুকু সম্ভব যাতে মশলার ঘ্রাণটা চলে যায়। আর এই যে আমার সেই ফুলের যে ব্লেন্ডারটা আমি করে নিয়েছিলাম সেই পেস্টটা, এটা এখন আমি দিয়ে দিব এই কষানোর মধ্যে। এটাকেও কিছুক্ষণ কষিয়ে নিব। কষিয়ে নিলে এটার যে একটা গন্ধ থাকে ওটাও চলে যাবে। আর আপনারা অবশ্যই একটু খেয়াল রাখবেন যে কলার যে মোচার যে ফুলগুলো, এগুলোকে টক মানে টক না সরি তেতো কিনা। অনেক সময় কিন্তু তেতো পড়ে বাজারে যেগুলো পাওয়া যায়, একদম দেশীয় না হলে কিন্তু তেতে তেতো পড়ে। আমার জানা মতে আনাচি কলার যে মোচাগুলো থাকে ওগুলোর টেস্টটা তেতো হয়।
আর এমনি কিন্তু আমাদের মেয়েদের জন্য কলার মোচার ফুল যেটা, এটা কিন্তু খুবই উপকারী। আর কেন উপকারী? আমাদের ত্বকের জন্য এটা অনেক বেশি ভালো। আর এটাতে কিন্তু কলার মোচাতে কিন্তু ভিটামিন এও থাকে। আর ভিটামিন এ কিন্তু আপনারা জানেন যে ভিটামিন এর অভাবে রাতকানা রোগ হয়। তো কলার মোচা এটা এটার জন্য খুবই উপকারী। আর একটা হচ্ছে মেয়েদের ত্বক ভালো রাখতে কলার মোচা খুব গুরুত্বপূর্ণ। আর যারা গর্ভবতী, যারা মা হবেন, তাদের কিন্তু শরীরে প্রচুর পরিমাণে আয়রন দরকার হয়। সেক্ষেত্রে আপনি কলার মোচা খেতে পারেন। সেক্ষেত্রে আবার আরেকটা জিনিস থাকে যে কচু শাক, ওখানে অনেক বেশি আয়রন থাকে। আর কলার মোচা মোচাতে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন থাকে। আপনি আপনার যদি আয়রনের ঘাটতি থাকে আপনি অবশ্যই কলার মোচাটা খাবেন। আর এখানে আমি তেতো যেন না হয় সেজন্য একটু লেবু অ্যাড করে দিয়েছি। লেবু অ্যাড করলে টেস্টটাও আর একটু ভালো হবে আর তেতো ভাবটা অনেকটাই কম হবে। তো এই যে দেখেন আমার কলার মোচাটা আমি ভালোভাবে ফ্রাই করে নিলাম, নেড়ে চেড়ে নিচ্ছি।